ভারত Pakistan এর আকাশে যখন উত্তেজনা তুঙ্গে, তখন নতুন বোমা ফাটালেন বিশ্লেষকরা। চীনের ভয়ঙ্কর ফাইটার জেট জে টেন সি নিয়ে জোর চর্চা। শোনা যাচ্ছে এই বিমান নাকি ভারতের Rafael কেও টেক্কা দিতে পারে। আর এবার এই একই উড়ন্ত দৈত্য কিনছে আমাদের বাংলাদেশ। গোপন তথ্য ফাঁস। ডিফেন্স সিকিউরিটি এশিয়ার রিপোর্টে স্পষ্ট বলা হয়েছে, Pakistan তো কিনছেই, এবার বাংলাদেশেরও নজর পড়েছে চীনের এই সুপারহিট যুদ্ধবিমানের উপর। দক্ষিণ এশিয়ায় বাংলাদেশে হতে চলেছে দ্বিতীয় দেশ যাদের হাতে থাকবে এই উড়ন্ত দুর্গ। আমাদের নিজস্ব মিডিয়ার খবর অনুযায়ী বাংলাদেশ বিমান বাহিনী নাকি ষোলোটি জে টেন সি কেনার জন্য একেবারে কোমর বেঁধে নেমেছে। পুরনো দিনের এফ সেভেন বিমানগুলোকে এবার বিদায় জানানোর পালা। আকাশ পাহারায় এবার উড়বে অত্যাধুনিক এই যুদ্ধবিমানগুলো। বাংলাদেশ বিমান বাহিনীর বস এয়ার মার্শাল হাসান মাহমুদ খান সরাসরি বলেছেন, আমরা সেরা যুদ্ধবিমান আর অ্যাটাক হেলিকপ্টার আনার জন্য দিনরাত চেষ্টা করছি। দেশের আকাশকে আরও শক্তিশালী করা এখন সময়ের দাবি। বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশের এই পদক্ষেপ পুরো দক্ষিণ এশিয়ার সামরিক হিসাব নিকাশ পাল্টে দেবে। যখন আশেপাশের দেশগুলো একের পর এক নতুন নতুন ফাইটার জেট কিনছে, তখন বাংলাদেশও আর পিছিয়ে থাকতে চাইছে না। নিজেদের আকাশকে নিরাপদ রাখতে তারাও এখন শক্তিশালী হওয়ার পথে। এটা শুধু একটা কেনাবেচার চুক্তি নয়, বরং চীন আর বাংলাদেশের বহুদিনের বন্ধুত্বের আরও একটা প্রমাণ। এর আগে দুই হাজার বাইশ সালে Pakistan যখন জে টেন সি কেনে, তখন থেকেই বোঝা যাচ্ছিল চীন এই অঞ্চলে তাদের সামরিক প্রভাব বাড়াতে চাইছে। সামরিক বিজ্ঞানীরা বলছেন, জে টেন সি হলো একেবারে লেটেস্ট মডেলের যুদ্ধবিমান। এর রাডার এতটাই শক্তিশালী যে শত্রুদের সহজে খুঁজে বের করতে পারে। সেই সঙ্গে এতে এমন সব মারাত্মক অস্ত্রশস্ত্র আছে যা আকাশ আর মাটি দুটোতেই শত্রুদের গুঁড়িয়ে দিতে পারে। এই টেকনোলজি হাতে পেলে বাংলাদেশ সত্যি একটা শক্তিশালী দেশ হিসেবে মাথা তুলে দাঁড়াবে। তাহলে কি খুব শীঘ্রই বাংলাদেশের আকাশে উঠতে দেখা যাবে এই ভয়ঙ্কর সুন্দর যুদ্ধবিমানগুলোকে? সময় সব প্রশ্নের উত্তর দেবে। তবে এটা নিশ্চিত, জে টেন সি এলে আমাদের আকাশ প্রতিরক্ষা আরও জোরদার হবে, আর দেশের মানুষ দেখবে এক নতুন শক্তিশালী বাংলাদেশকে।